বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে অক্টাল থেকে বাইনারি কনভার্সন। অক্টাল থেকে বাইনারি কনভার্সন করতে হলে প্রতিটি অক্টাল সংখ্যার সমতুল্য থ্রি বিট বা তিন বিট করে বাইনারি বসাতে হয়। এখন তিন বিট করে কেন বাইনারি বসাতে হয় বা তিন বিট করে বাইনারি বসালে কেন অক্টাল সংখ্যা পাওয়া যায়, কেন দুই বিট নয়, কেন চার বিট নয়, কেন পাঁচ বিট নয়, সেই জিনিসটা নিয়েই হচ্ছে আজকে আলোচনা করা হবে যে কেন থ্রি বিট করে বসাতে হয় বা কেন তিন বিট করে বসাতে হয়। Octal to binary conversion, আমরা জানি অক্টালের বেস হচ্ছে অক্টাল বেস হচ্ছে এইট, অক্টালের বেস হচ্ছে এইট এবং এর রেঞ্জ হচ্ছে জিরো থেকে সেভেন। অক্টালের বেস হচ্ছে এইট, এর রেঞ্জ হচ্ছে জিরো থেকে সেভেন। আচ্ছা, তাহলে আমাদের এই যে থ্রি বিট করে যে আমরা সাজাবো, থ্রি বিট করে সাজানোর জন্য আমাদের কি কার সহায়তা নিতে হবে? আস্কি কোডের একটা সহায়তা নিতে হবে। আস্কি কোড আমরা জানি যে one two four eight sixteen thirty two sixty four one twenty eight two hundred fifty five. তাহলে আমার এখানে কি আছে, বেস হচ্ছে আট আর রেঞ্জ হচ্ছে জিরো থেকে সেভেন। আচ্ছা, আমরা দেখি যে কোন সঙ্গে যোগ করলে হচ্ছে আটের সমান বা হচ্ছে জিরো থেকে সেভেন পর্যন্ত হয় বা আট হয়। তাহলে দেখি যে এক যোগ হচ্ছে দুই কত হয়, তিন। তিন আর চারে কত, তিন আর চারে হয় হচ্ছে সাত। আর যে কোনো সংখ্যা হচ্ছে গণনা শুরু হয় জিরো থেকে, তাহলে শূন্য থেকে সাত সংখ্যাটা হয় আট। তাহলে আমাদের এখানে ফোর টু ওয়ান সিকোয়েন্স নিয়ে আমরা নিতে পারি, ফোর টু ওয়ান সিকোয়েন্স নিতে পারি। কেন? কারণ ফোর টু ওয়ান এই তিনটা যোগ করলে কত আসতেছে, সাত। শূন্য থেকে সাত কত, কটা সংখ্যা, আটটা। তাহলে এই যে যে এইট আসলো এখানে, এই এইট হচ্ছে অক্টালের বেস এবং জিরো থেকে সেভেন হচ্ছে অক্টালের রেঞ্জ। এই হচ্ছে বেস এবং হচ্ছে জিরো থেকে সেভেন এটা হচ্ছে কি অক্টালের রেঞ্জ। এই জন্য অক্টালকে কি বলা হয়, অক্টাল হচ্ছে থ্রি বিটের কোড বলা হয়, অক্টালকে থ্রি বিটের কোড বলা হয়। এটা হচ্ছে খতে প্রশ্নে, সৃজনশীল প্রশ্নে খতে এটা আসে যে অক্টাল কেন থ্রি বিটের কোড বলা হয়, অক্টালকে কেন থ্রি বিটের কোড বলা হয়, সেটা আমরা সেটা আমরা শিখিয়ে দেবো এখনই, যে কিভাবে এই ফোর টু ওয়ান সিকোয়েন্স ব্যবহার করে জিরো থেকে সেভেন পর্যন্ত অক্টাল সংখ্যার সমতুল্য বাইনারি সংখ্যা বের করা হয়। ওকে, তাহলে আমাদের হচ্ছে অক্টাল সংখ্যাটা লিখে ফেলি, zero one two three four five six seven. এখানে আমরা হচ্ছে জিরো থেকে সেভেন পর্যন্ত রেঞ্জটা লিখেছি, অক্টাল সংখ্যার রেঞ্জ লিখেছি। এখন আমরা এর সমতুল্য কি বের করবো, বাইনারি বের করবো। কোন সিকোয়েন্সের মাধ্যমে, ফোর টু ওয়ান সিকোয়েন্সের মাধ্যমে।
আমরা এর মানে গত ক্লাসও বা পূর্ববর্তী যে ক্লাসগুলো নিয়েছিলাম সেই ক্লাসগুলোতে বলেছি যে এই সংখ্যার বা অক্টালের যে সিরিজটা আছে বা ধারাটা আছে, এই সংখ্যার নিচে যখন ওয়ান হবে সে কাউন্টে আসবে, এই সংখ্যার নিচে যখন জিরো হবে সে কাউন্টে আসবে না। এখন এখানে অক্টাল সংখ্যা হচ্ছে জিরো, সমতুল্য সমতুল্য হচ্ছে বাইনারি কি হবে, কারণ যে কোনো সংখ্যার জিরো সংখ্যার হচ্ছে বাইনারি কি জিরোই হয়, তিনটাই জিরো হয়ে যাবে। এখানে কি আছে, এখানে আছে কত ওয়ান। এখন এই যে এখানে কি আছে ওয়ান আছে না, ওয়ানের নিচে যদি ওয়ান সরাসরি দিয়ে দিই বা ওয়ানের নিচে যদি ওয়ান দেওয়া হয় তাহলে কাউন্টে কি আসবে, কাউন্টে ওয়ান আসবে। ওয়ানের নিচে যদি ওয়ান দেই বাকিটা বাকিটা কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। কাউন্টে কি আসবে, কাউন্টে ওয়ান আসবে। এখানে কি আছে টু, এখানে কি আছে টু সরাসরি আছে, তো টুর নিচে যদি ওয়ান দেওয়া হয় তাহলে কে কাউন্টে আসবে, টু কাউন্টে আসবে, বাকিটা কি হয়ে যাবে জিরো হয়ে যাবে। এখানে আছে কত থ্রি, এখানে কি থ্রি আছে, কাকে কাকে যোগ করলে থ্রি হয়, তার তার নিচে ওয়ান। তাহলে দেখো যে টু প্লাস ওয়ান কত হয় থ্রি, তাহলে টুর নিচে ওয়ান, ওয়ানের নিচে ওয়ান, বাকিটা কি জিরো। এটা হচ্ছে থ্রির বাইনারি। এখানে ফোর, ফোর কি সরাসরি আছে না, তো ফোর নিচে যদি ওয়ান দেওয়া হয় তাহলে কাউন্টে কি আসবে ফোর, বাকিটা কি হয়ে যাবে জিরো। এখানে কত আছে ফাইভ, কাকে কাকে যোগ করলে ফাইভ হয়, চার আর এক কত হয় পাঁচ, তাহলে ওয়ান জিরো ওয়ান, এটা হচ্ছে পাঁচের বাইনারি। ছয়, ছয় কি এখানে আছে নেই, তাহলে কি করে বের করতে হবে, যোগ করে বের করতে হবে। তাহলে চার আর দুই কত হয় ছয়, তাহলে ওয়ান ওয়ান জিরো। আর এখানে কত আছে, এখানে আছে হচ্ছে সাত, এখানে কি সাত আছে নেই, তাহলে কাকে কাকে যোগ করলে সাত হয়, তাহলে চার আর দুই হচ্ছে কত ছয়, ছয় আর কত হয় সাত। আশা করি তোমরা সকলে সকলে বুঝতে পেরেছো যে এই সিকোয়েন্সটা যদি আমি মনে না রাখতে পারি, এই সিকোয়েন্সটা যদি হচ্ছে এই টেকনিকটা যদি আমি ফলো না করি তাহলে আমি অক্টাল থেকে বাইনারি বা বাইনারি থেকে অক্টাল আমি কখনোই করতে পারবো না। জাস্ট এই সিকোয়েন্সটা যদি মনে থাকে আমাদের, তাহলে পুরো চ্যাপ্টার থ্রিতে যে কোনো ধরনের ম্যাথ করার সময় আমাদের হচ্ছে আর কোনো হচ্ছে কি হবে না, আমরা আটকে যাব না। আচ্ছা, আমরা একটা ম্যাথ করিয়ে দিই, করিয়ে দিচ্ছি। সেই ম্যাথটা হচ্ছে যে এখানে একটা কি সংখ্যা দেওয়া আছে, এখানে একটা ধরো অক্টাল একটা সংখ্যা দেওয়া আছে কত ফাইভ সেভেন থ্রি, ধরো এটা একটা অক্টাল সংখ্যা দেওয়া আছে, এর সমতুল্য কি বের করতে হবে, সমতুল্য হচ্ছে বাইনারি সংখ্যা বের করতে হবে। তাহলে কি লিখতে হবে দেখো, ফাইভ আলাদা সাজাতে হবে, সেভেন আলাদা সাজাতে হবে, থ্রি কে আলাদা সাজাতে হবে সাজাতে হবে এবং এখানে অ্যারো চিহ্ন দিতে হবে। এবার আমাদের এখানে কি আছে থ্রি আছে, তো থ্রি সমতুল্য কি বের করতে হবে, বাইনারি বের করতে হবে। তাহলে আমরা কি বের করবো, তাহলে ফোর টু ওয়ান সিকোয়েন্সে দেখি যে থ্রি কাকে কাকে যোগ করলে থ্রি হয়, কাকে কাকে যোগ করলে থ্রি হয়, টু আর হচ্ছে ওয়ান, এই যে থ্রি, আমরা জানি টু আর ওয়ান কে যোগ করলে কত হয়, টু আর ওয়ান কে যোগ করলে হচ্ছে থ্রি, তাহলে ওয়ান ওয়ান, বাকিটা কি জিরো, তাহলে জিরো ওয়ান ওয়ান। এবার আমরা কত কার বাইনারি বের করবো সেভেন। এখন আমরা কাকে কাকে যোগ করলে সেভেন হয়, চার আর দিয়ে ছয়, ছয় কত হয় সাত, তাহলে তিনটার নিচেই কত হবে, তিনটার নিচে হচ্ছে এক হবে, তাহলে তিনটার নিচে এক লিখে দিলাম। আর এখানে কত হচ্ছে, এখানে আছে হচ্ছে ফাইভ, তাহলে কাকে যোগ করলে ফাইভ হয়, পাঁচ হয়, কাকে যোগ করলে পাঁচ হয়, চার আর একে এক যোগ করলে পাঁচ হয়, তাহলে one zero one, one zero one. তাহলে আমাদের হচ্ছে অ্যান্সারটা কি হলো, কি দাঁড়ালো, ফাইভ সেভেন থ্রি অক্টাল সমতুল্য বাইনারি হচ্ছে one zero one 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 zero one one, এটা হচ্ছে আমাদের অক্টালের বাইনারি। আচ্ছা, এটা মুছে দিই, আরেকটা ম্যাথ করিয়ে দিচ্ছি আমি। তাহলে এখানে কি দিয়ে আছে, এখানে আছে seven zero point five six octal এর সমতুল্য কি বের করতে হবে, বাইনারি বের করতে হবে। তাহলে সলিউশন সেভেন জিরো, এখানে পয়েন্ট, তারপর হচ্ছে ফাইভ, এখানে হচ্ছে সিক্স, অ্যারো চিহ্ন। এবার ফোর টু ওয়ান সিকোয়েন্সে দেখো এখানে কত আছে, এখানে আছে ছয়, তো কাকে যোগ করলে ছয় হয়, তাহলে চার আর একে যোগ করলে চার আর সরি চার আর দুই কত হয়, চার আর দুই হচ্ছে ছয় হয়, তাহলে চারের নিচে এক, দুইয়ের নিচে এক, বাকিটা কি জিরো, তাহলে ওয়ান ওয়ান জিরো। তারপর কত দিয়ে আছে, তারপর এখান দিয়ে আছে কত পাঁচ, তো কাকাকে যোগ করলে পাঁচ হয়, চার আর এক যোগ করলে পাঁচ হয়, তাহলে one zero one, one zero one. এবার এখানে কি আছে জিরো, আমরা জানি যে কোনো জিরোর বাইনারি কি হয়, যে কোনো হচ্ছে নাম্বারিং সিস্টেমের জিরো বাইনারি কি হয়, জিরোই হয়, তাহলে এখানে কি হবে, তিনটাই জিরো হয়ে যাবে, এই যে তিনটাই জিরো হয়ে যাবে। আচ্ছা, এখানে কত আছে, এখানে আছে সেভেন, আমরা জানি কি চার আর দুই ছয়, ছয় কত হয় সাত, এই তিনটাকেই যোগ করলে কত হয় সাত, আর এই জন্যই হচ্ছে তিনটা নিচে কত ওয়ান। তাহলে আমাদের অ্যান্সারটা কত দাঁড়াচ্ছে, seven zero point five six octal one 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 zero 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 point one zero one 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 zero, এটা হচ্ছে আমাদের বাইনারি। খুব সহজ, আমরা যদি এই সিকোয়েন্সটা মনে রাখতে পারি তাহলে অক্টাল থেকে বাইনারি, বাইনারি থেকে অক্টাল করা খুবই সহজ হয়ে যাবে। আজকের ক্লাস এই পর্যন্তই, পরের ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।